আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে কথা বলবো bubly আমদানি করেছে আর এক খানকে, তার নাম হলো ওয়াসিফ খান, এবং bubly প্রোডাকশন হাউস দিয়েছে। apu biswas-এর পরামর্শে shakib khan প্রথম প্রোডাকশন হাউস খুলেছে, হিরোদা সুপারস্টার ছবি বানিয়েছে এবং সাফল্য অর্জন করেছে। এই যে হারল্যান্ডে আসলো সেটাও apu biswas-এর জন্য, এবং এই যে ক্রিকেট টিম সেটাও apu biswas-এর পরামর্শে। এখন কথা হচ্ছে পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে সব বিষয়টা জানতে পারবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে bubly, মনে করেন shakib khan-এর সাথে সম্পর্ক নাই বলে এখন আরেক খানকে নিয়েছে, ওয়াসিফ খান। ওয়াসিফ খান তো হইলো হাঁটুর সমান বয়স বেটার। এই বেটা টাকা ইনভেস্ট করবে bubly, সেই জন্য একটা প্রযোজনা প্রতিষ্ঠান খুলছে, স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি। কিন্তু যারা ভালো ভালো বড় বড় হিরো, যেমন আদর আজাদ, সিয়াম, বাপ্পি চৌধুরী, সাইমন, ওদের ছবি চলতেছে না। তো এখন এই ওয়াসিফ খান কোত্থেকে আইসা কি করতে পারবে, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাইবেন। আমার মনে হচ্ছে যে আবারও আরেকজন এই ফিল্মে ইনভেস্ট করে ক্ষতিগ্রস্ত হবে। কারণটা হচ্ছে কি, এখন বর্তমানে যারা ছবি বানাচ্ছে, ছবি রিলিজ দিচ্ছে, তাদের ছবি চলতেছে না একমাত্র shakib khan-কে ছাড়া। এখন এই shakib khan-এর উপর টেক্কা দেওয়ার জন্য ওয়াসিফ খানকে আমদানি করছে হলো bubly। এটা কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু সাকসেস হবে, সাকসেস পাবে, সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার মনে হয় না, যদি ভালো করে ভালো, bubly প্রযোজনা প্রতিষ্ঠান খুলছে, সেটায় সে নতুন ছবি শুরু করবে। ওয়াসিফ খান যদি তার পারফরমেন্স দ্বারা দর্শকের হৃদয় জয় করতে পারে, মন জয় করতে পারে, সিনেমা হলগুলি তাহলে বাঁচবে। একা shakib khan-এর টানাটানি থেকে shakib khan-ও বাইচে যাবে। কারণ হল মালিকরা shakib khan-এর উপর ভরসা করে থাকে যে কখন shakib khan-এর ছবি আসবে। তো হয়তো এই টানাটানি থেকে shakib khan-ও বাঁচবে। shakib khan-এর এখন যে ছবিগুলি আছে সেই ছবিগুলি হলো বিশাল বড় বড় প্রজেক্ট, যেমন এই যে বরবাদ, বরবাদ একটা বিশাল বড় প্রজেক্ট। এর আগে এই দরদ গেল, দরদের আগে তুফান গেল, তার আগে প্রিয়তমা গেল, কোনোটার চেয়ে কোনোটা কম না। যেমন এই রাজকুমার, সেটার শুটিং হয়েছে কোথায়? সেটার শুটিং হয়েছে হলো আপনার আমেরিকাতে, তো পাবনাতে। তো এরকম মানে এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো যে shakib khan যে ছবিগুলি করতেছে সেগুলি হচ্ছে লোকেশনগুলি খুব বাইসে বাইসে নিচ্ছে এবং যে সিনারিগুলি তার মনোপুত না হলে সে সেখানে কাজ করছে না। টেকনিশিয়ান ওই রকম দেখে, গল্প ওই রকম দেখে সে কাজ করছে। এখন এত দিক বিবেচনা করে shakib khan একটা ছবি বানাচ্ছে, সেই জন্য ছবিটা সুপারহিট, বাম্পার হিট হচ্ছে। এটা কি পারবে ওয়াসিফ খান এবং bubly? যদি পারে তাহলে তো ভালো। বাংলাদেশের চলচ্চিত্র এখন মানে শেষ হওয়ার পথে। চলচ্চিত্রের দেখেন, চলচ্চিত্রের কথা কইতে গেলে ঘুম এসে যায়, হাই এসে গেছে। চলচ্চিত্রের সূর্য এখন অস্তমিত প্রায়। সেই জায়গায় যদি কেউ চেষ্টা করে পারে, তার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন। তবে একটা কথা বলবো যে ওই বুবলির সাথে মানে আমি একমত হইতে পারি নাই। কারণটা হচ্ছে এখন আর সেই দিন নাই যে নতুন একজন প্রডিউসার আইনা তার টাকাটা ফেরত দেওয়া, রিফান্ড পাওয়া, এটা আর সম্ভব না। আপনারা কি বুঝলেন? যদি বুঝে থাকেন যে shakib khan-এর মতো সে ওয়াসিফ খানকে ডাল হিসাবে ব্যবহার করবে, সেটা কি পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।